নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি একটি পনিরের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ পনিরের এই রেসিপিটি দশ মিনিটের মধ্যেই কিন্তু বানিয়ে নিতে পারেন। ডিনারে বা নিরামিষ দিনে লুচি পরোটার সাথে এইভাবে চটজলদি বানিয়ে নেওয়া পনিরের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নিই এই সহজ রেসিপিটি। এর জন্য প্রথমে আমরা পনির কিউবগুলোতে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ, দই দিয়ে দেবো দুই টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম বাটা এক চামচ, আট থেকে দশটা কাজু বাদাম বেটে নিয়ে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে হাফ চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ, সামান্য একটু নুন দিয়ে দেব। দিয়ে আমরা ভালো করে এই সমস্ত মশলার সাথে পনিরটাকে একটু মেখে নিয়ে এরকম করে একটু মিশিয়ে সব মশলার সাথে দেখুন পনিরটাকে একটু মেখে নিলাম। কড়াইতে দিয়েছি এক টেবিল স্পুন রিফাইন্ড তেল, তার সঙ্গে দিয়ে দেবো এক চামচ ঘি। তেল আর ঘিটা গরম হয়ে গেলে তারপরে তাতে আমরা ফোড়নে দিয়ে দিচ্ছি, প্রথমে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দিয়ে দিলাম একটু ছিঁড়ে, তারপরে এলাচ, থেতো করা এলাচ, দারচিনি এক টুকরো আর গোলমরিচ দিয়ে ফোড়নটা হালকা নাড়াচাড়া করে এই যে সমস্ত মশলা দিয়ে পনিরটাকে মেখে রেখেছিলাম সেটা আমরা এবার দিয়ে দেব। ভীষণই সহজে একদম দশ মিনিটের মধ্যে কিন্তু এই চটজলদি বানানো পনিরের রেসিপিটি খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। নিরামিষ দিনে এইভাবে পনিরের রেসিপিটি ট্রাই করতে পারেন, বা লুচি পরোটার সাথেও এমনি দিনেও এই পনিরের রেসিপিটি সহজে হাতে কম সময় থাকলে এইভাবে বানিয়ে নিতে পারেন। মিনিট দুয়েক একটুখানি প্রথমে আমরা লো আঁচে রান্না করে নিলাম যাতে সমস্ত মশলাটাও একটু কষানো হয়ে যায়। দেখুন এইভাবে দু তিন মিনিট একটুখানি প্রথমে কষিয়ে নিলাম। তারপরে যে পাত্রে মানে আমি একটি প্লেটের মধ্যে এই সমস্ত মশলার সাথে পনিরটাকে মেখেছিলাম তাতে সামান্য একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়েই এখানে দিয়ে দেবো। গ্রেভিটা আপনারা যেরকম চাইবেন সেই মতনই জল ব্যবহার করবেন। তা আমি এখানে খুব বেশি গ্রেভি রাখিনি, আবার একদম শুকনোও করিনি। সবটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আর একটু নুন, যেহেতু আমরা তখন পনিরটা মাখবার সময় অল্প নুন দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট তিনেক রান্না করে নেব। তারপরেই কিন্তু আমাদের রান্না একেবারেই গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। ভীষণই কম সময়ে তৈরি হয়ে যায়। আপনারা যদি এখানে হলুদ গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে না চান তাহলে বেশ সাদা রঙেরই হবে, মানে তখন গ্রেভিটা একটু হোয়াইট গ্রেভি হবে। আর আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তাহলে বেশ কালারটা ভালো আসে। আর তেল আর ঘিও খুব বেশি পরিমাণ কিন্তু এখানে ব্যবহার করিনি। রান্নার একেবারে শেষের পর্যায়ে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম চারটে, আর দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি বা একটু ধনে পাতা এখানে একদম শেষে ব্যবহার করতে পারেন। তারপরে এই গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিন চার মিনিট। এবারে দেখুন চার মিনিট মতো পরে আমি ঢাকা খুলে দিলাম। আমাদের এই পনির কিন্তু গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। এর সাথে লাচ্ছা পরোটা, নান, তান্দুরি বা লুচি এসবের সাথে কিন্তু এইভাবে পনির রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ স্বাদের হয়। এছাড়াও বাসন্তী পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু বানিয়ে নিতে পারেন, খুবই কম সময় লাগে। এইভাবে পনিরের রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।